জন্য আমরা পৃথিবীতে আসছি, কত কাজ করতে হবে। বাংলাদেশ আমাকে কী দিল সেটা না ভেবে জন্মভূমি ইনসুট করছে, জনস্বার্থে এমন কিছু ভালো কাজ করে যেতে হবে যাতে মৃত্যুর পর সদকায়ে জারিয়া হিসেবে বিশ্ববাসী আজীবন স্মরণ রাখে।
আরে তাত্ত্বিক কথা বাদ দেন, ইয়ের বলেন।
আমরা রিট করতে আসছি যে জনস্বার্থে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারকে মিনিমাম তিন বছর মেয়াদ দেওয়ার জন্য, যেহেতু এটা সংবিধানের মধ্যে নাই, সংবিধানে আছে এই তত্ত্বাবধায়ক সম্বন্ধে, কিন্তু অন্তর্বর্তীটা সম্পূর্ণ একটা নতুন ইস্যু। আমরা চাই দ্বিতীয় হচ্ছে যে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল। তিন হচ্ছে বিদেশে পাচারকৃত এগারো লক্ষ কোটি টাকা দেশে ফেরত আনার জন্য পদক্ষেপ নিতে, এবং চার, যে সকল প্রতিষ্ঠানে পলাতক সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার নামে আছে সেই নামগুলো আমরা চাই এগুলো চেঞ্জ হতে, এবং সাথে সাথে পিএসসি বর্তমান চেয়ারম্যান সহ গত আমলে চুক্তিভিত্তিক যতগুলো নিয়োগ হয়েছে এই নিয়োগের চেয়ারম্যান এবং নিয়োগের যত চেয়ারম্যান চেয়ারম্যান সব কিছু বিষয়ে তাদেরকে এই মুহূর্তে আপনাকে বাতিল, নিয়োগটা বাতিল করবেন। দ্বিতীয় হচ্ছে ওই সরকার আমলে যতগুলো বাংলাদেশের বিভাগীয় কমিশন, প্রশাসনের বিভাগীয় কমিশনার, ডিসি, ইউনু সহ এবং এবং হচ্ছে যে পুলিশ, বাংলাদেশ পুলিশে বিভাগীয় কমিশনার, এসপি এবং এসপি, ওসি সহ সকলকে আপনারা নিউ বর্তমান থেকে সবাইকে একটু চেঞ্জ করে দেবেন। যারা দেখবেন আপনারা পজিটিভ দেশপ্রেমে মনের মধ্যে আকাঙ্ক্ষা আছে তাদেরকে দিবেন, আর মনে করলে ওএসডি করবেন, সেটা সরকারের একান্ত ব্যক্তিগত ইচ্ছা।
রিট কোন কোর্টে করলেন এবং শুনানি কবে?
ধন্যবাদ। আমরা মামানা আদালতে মূল ভবনে এগারো পনেরো নম্বর কোর্টে গেছি, শুনানি ইনশাল্লাহ আগামীকালকে সকালে।
শুনানি কবে?
আজকে আমরা মেনশন করলাম, মামানা হাইকোর্ট বলছেন আগামীকালকে ইনশাল্লাহ শুনানি হবে।
এই
আপনি আহ, কেন এই মামলাগুলো করছেন?
এই মামলা একটা ইয়ে হচ্ছে যে আমি সংক্ষুব্ধ, আমার আপন ছোটো বোন আটবার বিসিএস দিছিল, বিসিএসে টিকতে পারে নাই। কারণ হচ্ছে কোটা নিয়ে গেছে ইতিপূর্বে আপনারা জানেন একটা রিট করছিলাম এই পিএসসি প্রশ্ন ফাঁস নেওয়া, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, বাকি চুয়াল্লিশ পার্সেন্ট আবেদ আলী গং নিয়ে নিয়েছে, একশো হান্ড্রেড পার্সেন্ট শেষ। তা আমার ছোটো বোন বা আপনার সন্তান এই বিসিএস পাস করতে পারবে না, দেশ থেকে মেধা শূন্য হয়ে যেতেছে। সেটার জন্য দায়ী বর্তমান আওয়ামী লীগ সরকার। আমি কিন্তু কোনো রাজনীতি করি না, এবং সে সেটার জন্য আমরা চাই যে যে এই যে আমার ছোটো বোন যেমন আবেদ আলীর সাথে সাক্ষাৎ হয় না, সাক্ষাৎ না হলে প্রশ্ন পাবে কোত্থেকে, সে পাশ করবে কীভাবে, কোনো মতে সম্ভব না। এরকম কত ছাত্র ছাত্র কেউ দেশে মুদি দোকান করতেছে, কেউ বিদেশে চলে গেছে। আমি শুধু একটা ইস্যুতেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর সাথে আমার রাগ, অন্য কোনো ইস্যুতে আমার কোনো রাগ নাই।
আচ্ছা, আপনি এই যে একের পর এক,
আমাদের একটা হাঁসের খা বিস্তারিত ফেসবুকে আপনার ভিডিও দেখবেন, একটা হাঁসের খামার আছে, হাঁসের ডিম বিক্রি করে মামলা চালায়, এবং আমার ভাই বোন ভাই ভাবি লন্ডন আছে, মাসে পনেরো হাজার টাকা বিকাশ করে পাঠা দেয়, সেই টাকা চলি, এবং এরকম মাত্র বাইশটা ইট চলে, একশোটা আমাদের লাইনে আছে, কিন্তু টাকার জন্য আমি মামলা করতে পারি না। আমি দুই হাজার এগারো সাল থেকে হিট করতেছি, এবং আগামীকালকে আগামীকালকে আরেকটা ইয়ে হবে ইনশাল্লাহ, দুইটা ইতিপূর্বে দুই বা আউট অফ লিস্ট হয়েছে।
আপনি কোন সংগঠন করেন?
ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাতা ফেরত, ছেলে মেয়ের চাকরি ফেরত এবং আমাদের আইপিও থেকে শুধু তিনশো নতুন ভুয়া মুক্তিযোদ্ধা আমরা ধরে দিব। আমরা হাইকোর্টকে চ্যালেঞ্জের জন্য কাগজ জমাইছি, যেটা হিট নম্বর পাঁচশো এক।
আচ্ছা, আপনি অনেক মামলা করছেন, নিজেকে কি প্রমাণ করতে চান?
আমি একজন দেশপ্রেমিক, আমি একজন সৎ লোক, এটুকুই প্রমাণ করতে চাই যে জনস্বার্থে আমি বাংলাদেশে
এটা তো বলছেন আপনি সেরা মামলাবাজ হতে চান।
হ্যাঁ হতে চাই, কিন্তু সেটা হচ্ছে পজিটিভ, মানে মানুষ আমার কাছে আসবে বা এরকম ভালো কাজের জন্য ইন পার্সন হিসাবে যতটুকু পাই চেষ্টা করবো। ইতিপূর্বে এতদিনে অনেকগুলো মামলা হয়ে যেত, যেমন আপনার এক তো জানেন যে আইজিপি বেনজিরের বিরুদ্ধে প্রথম রিট খাইছিলাম আমি, ব্যারিস্টার সুমন বা ব্যারিস্টার সালাউদ্দিন রিগান না, চার হাজার পাঁচশো এক নম্বর সিএল একুশ থেকে রিট করছিলাম।
ভাইরাল হওয়ার জন্য করতে চান? আচ্ছা, বুঝছি। তার মানে আপনি কি ভাইরাল হতে চান?